Hare Krishna, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে এসেছি একটি ভ্লগ নিয়ে। তো ভ্লগটি কি? ভ্লগটি হচ্ছে আগে বলবো না, তো আপনারা দেখতে থাকুন। তাহলে আজকের কাহিনীটুকু আর বললাম না, তো আপনারা দেখুন, বেশ ভালোই লাগবে। তো প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন।
সকালে রুম থেকে বেরিয়ে, আমি যে রুমে থাকতাম আর কি, সেই রুম থেকে বেরিয়ে চায়ের দোকানে চা খেয়ে এইবার চলে এলাম যমুনা নদী পার হতে। তো এই যমুনা নদী পার হয়ে যেতে হবে নবদ্বীপে। তো আমি যে টোটো রিজার্ভ করেছিলাম, শুধু নবদ্বীপটা ঘুরিয়ে আমাকে দেখাবে। তো যাই হোক, ওখান থেকে চা খেয়ে আমি যমুনা নদীতে আসলাম। এই যে এটা যমুনা নদী, তো এই যমুনা নদী পার হবো। তো এই যে নৌকাটা আছে, নৌকা না কি ট্রলার বলে, যাই হোক কি একটা, এই যে এই টোটোটা আমরা আমি রিজার্ভ করেছিলাম। তো যাই হোক, এই নৌকাটার উপরে সবাই সব কিন্তু গাড়ি টাড়ি সব কিছু উঠে যাচ্ছে, গাড়ি শুদ্ধ, মানে এত বড় এটা, তো গাড়ি শুদ্ধ পার হয়ে যাচ্ছে। এই যে যমুনা নদীটা পার হচ্ছে, তো যমুনা নদী পার হয়ে আমরা ও একটা রাস্তা আছে, ওই রাস্তায় উঠব। তো ওই রাস্তা থেকে টোটো নিয়ে অনেকটা রাস্তা, তো এখান থেকে নবদ্বীপ যেতে বহু সময় লাগে। আর আমি যে এখানে এসেছি, এটা হচ্ছে মায়াপুর ইস্কন যে মন্দিরটা আছে, সেই মন্দির, ওখান থেকে তো বেশ কিছুটা এই যমুনা নদীর এদিকে আসলাম। তো এই অনেকটা আর কি, এখান এখান থেকে যেটুকু তার থেকে অনেক বেশি। এটা হচ্ছে টোটোয় উঠে চলে আসলাম গৌরাঙ্গ সেতু। তো এই গৌরাঙ্গ সেতুটা কিন্তু অনেক অনেক উঁচু, মানে সেটা যে না দেখবে সে বুঝতে পারবে না যে গৌরাঙ্গ সেতুটা যে এতটা উঁচু। তো এই গৌরাঙ্গ সেতুতে উঠে কিন্তু এই ডান দিক থেকে মায়াপুর মন্দিরটা দেখা যায়, পুরো পরিষ্কার দেখা যায়। তো আমি ক্যামেরাতে অতটা আনতে আনিনি বা অতটা গুরুত্ব দিইনি আমি। তো এটা হচ্ছে বাঁ দিকে আর কি, ডান দিক থেকে সম্পূর্ণ মায়াপুর মন্দিরটা দেখা যায় বহুদূর, কিন্তু কিন্তু তবুও স্পষ্ট দেখা যায়। তো আমি ক্যামেরা এটা দেখানোর চেষ্টা করিনি। তো এই যে ডান দিক থেকে দেখা যায়, আমি অতটা গুরুত্ব দিইনি বলে আপনাদের দেখাতে পারিনি। তো যাই হোক, তো এই ব্রিজটা যে এত এতটা উঁচু, যেটা আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। তো এই ব্রিজটাই যে পার হচ্ছি, দেখতে থাকুন আর কি। এই যে ব্রিজের উপর থেকে পাট মেলে রেখেছে, যে পাটের বস্তা টস্তা হয়। তো এই যে এখানে এলাম, এটা হচ্ছে আপনার কি বলে এটা, হ্যাঁ যাক, এটা একটা মন্দির, আমি ঠিক নামটা আমার মনে আসছে না। তো যে মন্দিরটা দেখি একটু ঘুরে, মন্দিরটা বেশ সুন্দর। তো ওই মন্দিরটা একটুখানি দেখলাম, দেখে তারপর পাশেই এই মন্দিরটা, মানে ওই রাস্তার উল্টো পাশে হচ্ছে জল মন্দির বলে, সম্ভব না। তো যাই হোক, এই মন্দিরটার আগে দেখি, মন্দিরটা একটু ঘুরে আসি।
মন্দিরটা ঘুরে আসি। হ্যাঁ, এই যে নামছি, নেমে ডান দিকে এই যে মাঝখানটায় মন্দির, তো এই চারিপাশে জল, মাঝখানটায় মন্দির। তো ভাবছি মন্দিরে যায় কিভাবে। তো বেশ একটা বেশ সুন্দর মন্দিরটা। এবারে একটু এগিয়ে যাচ্ছি, বাঁ দিকটা হচ্ছে এই যে এইগুলো হচ্ছে মানুষ ওখানে থাকে আর কি, সামনে মন্দিরটা আছে। তো জল মন্দির ছেড়ে এবার আরেকটি মন্দিরে এলাম। এবার ব্যাপার হচ্ছে আমি সব মন্দিরগুলোর নাম বলতে পারছি না, কারণ আমাকে সেই যে টোটো আমি ঠিক করেছিলাম তো সেই টোটো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে, তো নামটাও আমার ঠিক ভালো মনে নেই। মানে মেন ব্যাপার হচ্ছে আমি এডিটটা অনেকদিন পরে করছি, তো ভিডিওটা তুলে রেখেছিলাম ক্যামেরাতে। তো যাই হোক, দেখতে থাকুন, ভালো ভালো মন্দির আছে, আমার ঠিক মনে পড়ছে না, তার জন্য আমি দুঃখিত, আপনাদেরকে ঠিকমতো পরিচয় করাতে পারছি না আমি সেই মন্দিরগুলোর সাথে। তো দেখতে থাকুন, এমনি খুব সুন্দর একটি জায়গা। আগের মন্দিরটি ঘুরে আসলাম, এই জলমন্দির ঘুরে তারপরে এলাম আরেকটি মন্দিরে, এটাও দেখতে থাকি। তো বেশ খারাপ না, বেশ সুন্দর সুন্দর জায়গা, মানে চোখে যেটা ভালো লেগেছে। আর এই যে ডিজাইনটা, এটা হচ্ছে নাগ, মানে পেঁচিয়ে রেখেছে, ওর উপরে শিবের একটি লিঙ্গ করা আছে। বেশ সুন্দর একটি জায়গা, বেশ দেখার মতন আর কি। আর এই যে জুতো আছে, যে একজোড়া জুতো, এটাকে ভুল করে নিমাইয়ের মনে করবেন না, তো এটা কোন এক প্রভুর কথা বলেছিলেন। তো পাশে একজন ছিল, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম কোন এক প্রভুর কথা বলেছিলেন, উনি এইখানেই শয়ন করতো আর এখানে বসতো, উনি গ্রন্থ পাঠ করতো, ওনার জুতো এখানেই রাখা আছে। তো যেটাকে আমরা বলি, মানে আগে যদি হতো সেটা খড়ম বলে, আর এখন তো সেটা আমরাকে জুতোই বলি চলতি ভাষায়। তো যাই হোক, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। তো এই সেই সেই প্রভুরই আর কি, মানে এই জুতো জোড়া এখানে রাখা। হ্যাঁ, এই মন্দিরটা দেখছি, এই যে ঘুরে ঘুরে সেই এই মন্দিরটাই দেখছি আমি ঘুরে ঘুরে। হ্যাঁ, এটা আবার আরেকটি মন্দির। তো এরকম ঘুরেছিলাম। তো কিছু কিছু মন্দিরে আছে দশ টাকার টিকিট নেয়, তবুও কিন্তু যে জায়গায় দশ টাকার টিকিট নেয় তবুও দেখে শান্তি। ভগবানের মূর্তি দেখবো দশ টাকা কেন, ওটা তো কোনো কথা না। তো যাই হোক, দেখছিলাম বেশ সুন্দর। আর এক জায়গায় ছিল যেটাকে আমরা অনেক সময় শুনি যে নদিয়ার সোনার গৌরাঙ্গ, কথাটা অনেক সময় কিন্তু আমরা শুনি, কিন্তু সোনার গৌরাঙ্গ যেখানে সেখানে হচ্ছে দশ টাকার টিকিট। সত্যিকারেরই সোনা দিয়ে ওটা পুরো বাইন্ডিং করা ছিল, পুরো মূর্তিটি তৈরি হচ্ছে সোনা দিয়ে। আর এই যে এই যে জায়গাটা, এই জায়গাটার নাম কিন্তু আপনারা অনেকেই শুনেছেন, বা যদি কেউ নবদ্বীপে আসে দেখবেন কোনো এরকম আমার মতো মন্দির ঘুরে ঘুরে দেখে, তো প্রথমেই কিন্তু তাদের ওই আলোচনার মধ্যেই বলে যে কি ওই মন্দিরটা দেখেছো, সেটা হচ্ছে পোড়া মায়ের মন্দির, যেটাকে আমরা নাম শুনেছি যে পোড়া মায়ের মন্দির। এই হচ্ছে সেই পোড়া মায়ের মন্দির। এটা কোনো এক কারণবশত অনেক দিন আগে এই জায়গাটা পুড়ে গেছিলো।
তো সেই থেকে পুড়ে গেছিলো বলতে এই না যে নিজের অজান্তে আগুন লেগে গেছিলো তা না, কেউ অবমাননা করেছিল। তো সেখানে যাই হোক কোনো কারণে এখানে আগুন লেগে গেছিলো, তার আবার সংশোধন করতে হয়েছিল, হওয়ার পরে মন্দিরটি আবার গঠন করা হয়। তো বেশ সুন্দর একটি জায়গা, এটা মা কালীর জায়গা আর কি। আর এখানে শয়ে শয়ে লোক, শয়ে বলা ভুল হবে, হাজারে হাজারে লোক এখানে তো পোড়ামায়ের মন্দিরে আসে, মানুষ মানত করে বা অনেক মালাটালা অনেক বিক্রি হচ্ছে। তো এইখানে বেশ পুজোও দিচ্ছে অনেকে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছি কত সুন্দর জায়গা, পোড়া মায়ের মন্দির, বেশ মানে মন জুড়িয়ে যায় এমন একটা এই বটগাছটা। তো কয়েকশো বছর আগের এই বটগাছটা, তো কেটে ঠিক করে রাখে আর কি, মানে বাড়তে দেয় না সেই পরিমাণে। তো বহু বছর বহু বছর আগের এই মন্দিরটি আর কি।
মা ভবতারিণী।
তো ওই মন্দিরটি ছেড়ে, পোড়া মাতার মন্দির ছেড়ে এবার এলাম আরেকটি জায়গায়। এটা চমকে দেবো, দেখুন কোন জায়গায়, দেখতে থাকুন। বেশ সুন্দর, পাশ থেকে যে গরিব দুঃখীরা কিছু পয়সার বিনিময়ে বসে আছে। এবার ভিখারি বলতেও কথাটা খারাপ লাগে, এটা কিন্তু শচীমাতা, শচীমাতার কোলে নিমাই। তাহলে আন্দাজ করুন আমি কোথায় এসেছি। শচীমাতার কোলে নিমাই, যে জায়গায় নিমাই জন্ম নিয়েছিল আর কি, যে জায়গাটা, সেইটা হচ্ছে এই জায়গায় এখন এরকম মন্দির করা। আর এবং এবং যে নিমাই যে নিম গাছের গোড়ায় জন্ম নিয়েছিল, যার নাম হয়েছিল নিমাই আর কি, আমরা বলি যে নিম গাছের গোড়ায় জন্ম নিয়েছিল বলে তার নাম নিমাই হয়েছে। তো সেই নিম গাছটিকেও আমরা দেখাবো, তো দেখাচ্ছি আমি। তার আগে দেখুন আশেপাশে একটু দেখে নিই। এই যে মন্দিরটি দেখুন, মন্দিরটি দেখুন, এখানে নিমাই জন্ম নিয়েছে আর কি। এই যে ডান দিকে এই যে এই যে এই যে লাল এই যে চারিদিক থেকে, এটা কিন্তু সব এই যে সেই নিম গাছটা, যে গাছটার নিচে নিমাই জন্ম নিয়েছিল সেই গাছটা এখনও মানে পাঁচশো সাঁইত্রিশ বছর, আমার ঠিক হ্যাঁ পাঁচশো সাঁইত্রিশ বছর আগের এই সেই নিম গাছটা এখনও যত্ন করে রেখেছে। আর চারিপাশ থেকে এই যে এইভাবে একটা লোহার নেট করা, কিন্তু তার উপরে মানুষ এই মানত করে, মানত করে ওখানে ওই কিছু ভাড়া বেঁধে দেয়, যেটা আর কি ভাড়া বেঁধে দেয়। তো আমি এই গাছটা ছোঁয়ার জন্য অনেক চেষ্টা করেছিলাম যে যে গাছটার নিচে নিমাই জন্মগ্রহণ করেছে আর কি, তো গাছটা এত উঁচু কোনো দিক থেকে আমি হাত বাড়াতে পারলাম না। এই যে অনেকটা জায়গা নিয়ে এরকম ঘিরে রেখেছে। তো এই নিমাইয়ের সেই স্থানটায় যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর জায়গা, মানে পরিবর্তন হয়ে গেছে আর কি। সাড়ে পাঁচশো বছর আগে কেমন ছিল সেটা তো স্বাভাবিক, আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, তার স্মৃতি উপলক্ষে এই যে মন্দিরগুলো বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমিও।
ভেতর থেকে আমি ওপাশে যাব, মানে গুহার ভেতরটা অন্ধকার, একটু অপেক্ষা করুন, দেখতে থাকুন আর কি। গুহার ভেতর আমি ঢুকছি, এই গুহার ভেতর থেকে এই অন্ধকারে ঢুকছি আর কি। ওপাশ থেকে আমি বের হব। অন্ধকার, আমি এটাতে হাত দিয়ে দেখেছি, আমি মনে করলাম যে কৃত্রিমভাবে যখন তৈরি করেছে এটা কি দিয়ে, তো মনে হলো পাতলা কোনো ফাইবার দিয়ে এটা করা। আমি ওর উপরে একটা ইয়ে দিয়ে দেখলাম, হাত দিয়ে বা একটু স্পর্শ করে যে মানে বোঝার জন্য চেষ্টা করলাম, তো বুঝলাম ফাইবার দিয়ে করা। আমি জোরে একটি আওয়াজ করতে গেলাম, তো ফাইবারে মনে হলো পাতলা পাতি দিয়ে করা। আর এই পাশটা যেখানে খড়মটা রেখেছিল, মানে সেই এই এলাকাটা আমি দেখাচ্ছি সেই জায়গাটা, তো এত সুন্দরভাবে সাজিয়েছে, মনে হচ্ছে ছোটোখাটো একটা বৃন্দাবন। এই দেখুন নিমাইটা দেখুন, কত ষাট ফুট না কয় ফুট যেন কী যেন আমার ঠিক মনে নেই। তো তো ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেক বড় নিমাইটা। আর এই জায়গাটা বেশ ছোটোখাটো বৃন্দাবন বানিয়ে রেখেছে, দেখুন কত সুন্দর একটি জায়গা, মনে হচ্ছে ছোটোখাটো একটা বৃন্দাবন। চারিদিক থেকে দেখুন এই যে রাধাকৃষ্ণ আছে এবং অষ্টসখী, চারিদিক থেকে যে অষ্টসখী আছে, যে কত সুন্দর সাজিয়ে রেখেছে আর অষ্টসখীদের দিয়ে মূর্তি করে এইভাবে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সব দেখাচ্ছি, দেখুন। নিমাইয়ের পেছন দিকটা এটা আর কি, মানে পেছন দিক থেকে মানে এগোচ্ছি আর কি, দেখতে থাকুন। এবং যে জায়গায় জুতো রেখেছে সে জায়গাটা দেখাবো, সেই জুতোর উপরে কভার করে রেখে দেওয়া। এই যে এখানে দেখুন পরিষেবা করার জন্য, মানুষকে আমাদের আনন্দ দেওয়ার জন্য, খুশি করার জন্য এই যে কাজ করছে এখানে নিয়মিত বেশ যত্ন করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করছে অদ্বৈত আচার্য। হ্যাঁ, এই যে জায়গাটা, এটা হচ্ছে যখন গ্রামে গ্রামে কীর্তন করে বেড়াতো মহাপ্রভু আমাদের চৈতন্যদেব, তো সেই জায়গাটা তুলে ধরেছে এখানে এই মূর্তির মারফতে আর কি আমরা দেখছি এইভাবে।
যে গ্রামে গ্রামে খোল করতাল নিয়ে দল নিয়ে যখন কীর্তন করতে যেত, তার একটি স্মৃতি আমাদের সামনে তুলে রেখেছে আর কি। আমরা দেখছি কত সুন্দর দেখুন এই জায়গাগুলো, কিভাবে পুরো একটা বেশ মনে হচ্ছে ছোটোখাটো একটা বৃন্দাবন বানিয়ে রেখেছে আর কি। চোখ জুড়িয়ে যাচ্ছে, কোনো কিছু ধরার এমনি পারমিশন নেই, তো স্বাভাবিকতা দেয় দেয়ও না পারমিশন। তো দেখুন কত সুন্দর, এই যে পুরো মনে হচ্ছে একদম সত্যিকারের জন্তু জানোয়ার, তার মাঝে নিমাই চলেছে।
মশাইয়ের কাছে, আমাদের গোপাল মশাইয়ের কাছে যাই দেখি। গোপাল মশাই এই যে বসে আছে, একটু দোল দিলাম। দেখুন সিংহাসনটা কত সুন্দর করে বানিয়েছে। তো যে গোপাল মশাইকে আমাদের একটু দোল দিলাম। দোল দোল দোলুনি রাঙা মাথায় চিরুনি, দোল দিলাম। দিয়ে একটু দেখতে দেখতে যাই, এবার সামনের দিকে এগোই।
নারায়ণকে দেখলাম, একটু নারায়ণকে দেখে এবার যাই একটু দেখি যে নিমাই যেখানে খড়মটি রেখে গেছিলো, খড়মটি ঠিকই আছে, তো সেই খড়মটি দেখে আসি। তো এই নারায়ণটু দেখুন কত সুন্দর লাগছে। এই যে নিমাই, নিমাই এখানে খড়ম রেখে গেছিলো। এবার মনে হতে পারে এত বড় কেন, মানে আসলে খড়মটা ওর উপরে একটু হালকা মানে কভার মতো দিয়ে রেখে দেওয়া, খড়মটা এখানেই আছে। একটা খুব সুন্দর সেই আমরা স্মৃতিটুকু দেখতে পেলাম, বহু বছর আগের এটা। তো এই খড়মটুকু দেখলাম, এই খড়মটুকু দেখলাম, এটা দেখার খুব ইচ্ছাও ছিল। তো এখানে খড়মটুকু বেশ যত্ন করে রেখে দিয়েছে, সবাই স্পর্শ করছে, আমি একটু স্পর্শ করলাম, প্রণাম করলাম। দেখুন কেমন কৃত্রিমভাবে পাহাড় বানিয়েছে, একদম বোঝাই যাচ্ছে না। কৃত্রিমভাবে পাহাড় বানিয়ে, ঝর্ণা বানিয়ে, যে জল ঝরছে এখানে, তারপরে যে ঝাউ গাছগুলো, মানে সুন্দর একটা বেশ পাহাড়ি এলাকার মতন তৈরি করে রেখেছে। হ্যাঁ, নিমাইয়ের বৃন্দাবন থেকে এবার বেরোচ্ছি। নিমাইয়ের বৃন্দাবন থেকে বেরিয়ে এই যে ঢুকে আসলাম নৃসিংহতলা, যেটাকে বলে নৃসিংহতলা। আর ঠিক অনেকের ভাগ্যে জোটে না, আমি ঠিক যে সময়টা পৌঁছেছি ঠিক সেই সময় পুজোর শেষ, সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল। তো আমার ভাগ্যটা এতটাই ভালো ছিল, আমি সত্যি কথাই বলছি, খুব একটা ভাগ্য ভালো ছিল যে ওখানে যাবার সাথে সাথে আমি প্রসাদ পেয়ে গেছিলাম।
বলে সেই জন্য তো ওখানে বসে এদিক ওদিকে একটু ছবি তুললাম, এদিক ওদিক যাই হোক ঘুরে ঘুরে। তারপর টোটো নিয়ে বেরিয়ে পড়লাম। এই যে কাকা চলছে, বেশ অনেক রকমের কথাবার্তা হলো।
এতগুলো তো কোনো অসুস্থ কেউ থাকলে সে তো বিপদে পড়ে যাবে।
তো ওখানে ঘুরে চলে আসলাম স্টেশনে, মানে কৃষ্ণনগর স্টেশনে। অনেকটা সময় হয়েছে, যাই হোক ঘুরলাম। আমি ওখানে তিন দিন ছিলাম, তিন দিন সাড়ে তিন দিন মতো ছিলাম। তো ওখানে ঘুরে চলে আসলাম। তো আপনারা যাবেন, খুব সুন্দর জায়গা। এই যে এসে গেছে কৃষ্ণনগর জংশন। এইবার ট্রেনের অপেক্ষা, ট্রেন আসলেই আমি রওনা দেবো। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আগামী পর্বে আগামী দিনে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। আপনারা অবশ্যই ভালো থাকবেন।